আতঙ্কের আর এক নাম ডিটেনশন ক্যাম্প। হ্যাঁ, ঠিকই শুনছেন, আতঙ্কের আর এক নাম ডিটেনশন ক্যাম্প। দেখুন, এতদিন আমরা শুনতাম এনআরসি, এসআইআর, এগুলো হোক, নতুন করে ভালো করে ভোটার লিস্ট স্বচ্ছতার সঙ্গে প্রকাশ করা হোক, যারা মারা গেছেন তাদের ভোট কেটে দেওয়া হোক, বা যারা অন্যত্র চলে গেছেন তাদের নাম কেটে একটা স্বচ্ছ ভোটার লিস্ট হোক। এতদিন পর্যন্ত ঠিক ছিল এনআরসি, এসআইআর। আরেক আতঙ্ক ঢুকে গেল ডিটেনশন ক্যাম্প। সেন্ট্রাল গভর্নমেন্টের একটা নতুন সার্কুলার জারি হলো, নতুন আইন পাস হলো যে প্রতিটা রাজ্যে আপনার ডিটেনশন ক্যাম্প হবে। তার সঙ্গে আপনারা নিশ্চয়ই টিভি, সমাজ মাধ্যমে দেখেছেন যে নতুন আইনগুলো, যে বাংলাদেশ, বাংলাদেশ আপনার আফগানিস্তান, পাকিস্তান থেকে কোনো ধর্মে বিতাড়িত হয়ে এলে ওরা এখানে ইন্ডিয়ান হিসেবে থাকার সুযোগ পাবে এবং ওদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, সবই ঠিক আছে। বাট একটা ব্রহ্মাস্ত্র একটা ব্রহ্মাস্ত্র ঢুকিয়ে দেওয়া হয়েছে এই আইনের মাঝখানে, যে সন্দেহের বসে গ্রেপ্তার হতে পারেন। কাউকে রাষ্ট্র কাউকে সন্দেহ করলে গ্রেপ্তার করতে পারে এবং ওদেরকে রাখা হবে ডিটেনশন ক্যাম্পে। তো আজকের আলোচনা বিষয় যে ডিটেনশন ক্যাম্পে কে থাকবে। দেখুন, পশ্চিমবাংলায়, ওয়েস্ট বেঙ্গলে ভোট আসছে, তো রাজনীতি রাজনীতির পারদ আস্তে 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 চড়ছে। এখন আর কেউ সেই হিন্দু মুসলিম তাস কেউ খেলছে না, মন্দির মসজিদ তাস আর কেউ খেলছে না। মানুষ খুব সেন্সিটিভ, ওরা বুঝে গেছে ধর্ম দিয়ে আমাদের সংসার চলবে না বা আমাদের পেট ভরবে না, আমাদের চাই উন্নয়ন কাজ। এইসব জায়গা থেকে মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য শুরু হলো ডিটেনশন ক্যাম্প। ডিটেনশন ক্যাম্পে কারা থাকবে? দেখুন, একটা জ্বলন্ত উদাহরণ দেখুন। আসামে আজকে ডিটেনশন ক্যাম্পে উনিশ লক্ষ মানুষ পচে মরছেন, তার মধ্যে তেরো লক্ষ মানুষ কিন্তু হিন্দু, এটা মনে রাখতে হবে। সো এই ডিটেনশন ক্যাম্পে কারা থাকবে এইটাই বলতে চাই। যখন রাজ্যসভা, লোকসভায় যখন আইন পাস করা হয়, তার মাঝখানে একটা লাইন ঢুকিয়ে দেওয়া হয়েছে যে রাষ্ট্র কাউকে সন্দেহ করলে তাকে ডিটেনশন ক্যাম্পে রাখা যাবে এবং রাখা হতে পারে। সমস্ত আপনার আইন ঠিক ছিল, বাট একটা জায়গায় রাষ্ট্র কাউকে সন্দেহ করলে তাকে ডিটেনশন ক্যাম্পে রাখতে পারে।
এবার কিছু বিরোধী পক্ষ বা অনেকে বলেছেন পশ্চিম বাংলায় নাকি এক কোটিরও বেশি অনুপ্রবেশকারী আছে। সংখ্যাটা কিন্তু এক কোটি মাথায় রাখবেন। ভোট আসছে, গদি চাই, যেমন তেমন করে হোক আমাকে গদি চাই, এটা আপনি মাথায় রাখবেন। সন্দেহের বসে এক থেকে এক কোটি কেন দেড় কোটি লোককে রাখা হবে আপনার ডিটেনশন ক্যাম্পে। এবং কাকে রাখা হবে? মুসলিম না, হিন্দু না, যে রাষ্ট্র মানে কেন্দ্র সরকারের যে বিরোধিতা করবে তাকেই সন্দেহ করা হবে ইচ্ছা করে। এই আইনটাকে কাজে লাগানো হবে। এসডিও, বিডিও, পুলিশ সবাইকে এইখানেই ওদেরকে এ করবে যে এদেরকে ধরো, ডিটেনশন ক্যাম্পে ভরো, ভোট হয়ে যাক, তারপরে যা হওয়ার হবে। যেমন আসামে হচ্ছে, যুগ যুগ ধরে ওরা ডিটেনশন ক্যাম্পেই পড়ে আছে, তার যে কি ট্রায়াল প্রসেস এখনো পর্যন্ত কেউ জানে না, রাষ্ট্রও জানে না। সেম জিনিস কিন্তু বাংলায় ঘটতে চলেছে। মনে হবে এ কেন্দ্র সরকারের পক্ষে নয়, তাকে ডিটেনশন ক্যাম্পে ভরে দাও। আইন সন্দেহের বসে, সন্দেহ লাগছে মানুষটাকে। তো এটা একটা মানুষের মধ্যে চরম একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। কোন দেশে ডিটেনশন ক্যাম্প আছে, কিন্তু এই রকম যে নিজের দেশে থেকে নিজেকে জেলবন্দি হয়ে থাকতে হবে, তাও বিনা দোষে, আতঙ্কের পরিবেশ থাকাটা স্বাভাবিক। অনেকে বলে এনআরসি, এগুলো তো কোনো ভয়ের কারণ নেই, এসআইআর এনআরসি ভয়ের কারণ নেই। যখন কেউ বলে যে ভয়ের কারণ নেই, মানে তো নিশ্চয়ই ভয় আছে, নাহলে বলবে কেন যেখানে কোনো ভয় নেই? একটা স্পিচ, একটা ওয়ার্ড থাকে না, এখানে কোনো ভয় নেই। এই ভয় নেই বলার মানে নিশ্চয়ই কোনো ভয় আছে লুকিয়ে, তবে তো বলছি ভয়ের কারণ নেই। আসামে দেখুন উনিশ লক্ষ মানুষ আজকে ডিটেনশন ক্যাম্পে আছে, ভয়ের কারণ নেই। অ্যাকচুয়ালি আইনটা গরিবদের মেরে ফেলার জন্য করা হয়েছে। ওদের মা বোন ফ্যামিলি, ওদের ইমোশনের কোনো দাম নেই। গদি চাই, ক্ষমতা চাই, যে কোনো মূল্যে। কিছুদিন আগে পশ্চিম বাংলার যত পরিযায়ী শ্রমিক বাইরে গিয়েছিলেন, বাংলা কথা বলাতেই বাংলাদেশি তকমা লাগিয়ে সবাইকে ডিটেন্স, কাউকে ডিটেন্স ক্যাম্পে রাখা হয়েছে, কারোর উপর অত্যাচার করা হয়েছে, কাউকে আবার পুশব্যাক করা হওয়ার করারও চেষ্টা করা হয়েছে বাংলাদেশে, অথচ তার ভারতীয় নাগরিক বৈধ প্রমাণপত্র আছে। তো ওটা তো ইউপি, এমপি, বিহার ছিল ভাই। পশ্চিম বাংলায় কিন্তু, পশ্চিম বাংলায় এখানে কিন্তু বাংলাদেশি তকমা লাগানো আরো সহজ। বাংলায় যেহেতু কথা বলছে তা আরো সহজ হয়ে যাবে।
সো সজাগ থাকুন, অন্যায়ের প্রতিবাদ করুন, যেটা দেশের পক্ষে আমাদের প্রয়োজন। না মন্দির প্রয়োজন, না মসজিদ প্রয়োজন, না গির্জা প্রয়োজন। আমাদের দরকার স্বাস্থ্য, এডুকেশন, বড় বড় কোম্পানি স্থাপন, এসব নিয়ে আমাদের আজকে টিভিতে ডিবেট হওয়া উচিত ছিল। টিভি খুলে দিলেই রাত দিন মন্দির, মসজিদ, হিন্দু মুসলিম, পাকিস্তান, কোথায় যাচ্ছে আমাদের দেশটা? এন্ড কোথায়, শেষ কোথায়? আমেরিকা, চীন এরা পঞ্চাশ বছর আগে কিভাবে ভাবছে, আর আমাদের দেশে পাঁচশো বছর আগে কি ছিল কবর মসজিদের নিচে, সেটা নিয়ে ব্যস্ত আছে। সো চোখ কান খোলা রাখুন, নিজেকে জানুন, নিজেকে বুঝুন, অন্যায়ের প্রতিবাদ করুন। দেশটা আপনার, ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু কোনো প্রকার সমস্যার মধ্যে না পড়ে তারই জন্য আপাতত কিছু করে যান। নমস্কার।